আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন তিনটা রেসিপি নিয়ে আসবো। ঠিক নতুন না, খুবই সাধারণ, তবু আমার ইচ্ছে করলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আপনারা শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন, আমার পাশে থাকবেন এবং আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। তো প্রথমেই দেখিয়ে দিয়েছি, ওগুলো ছিল রুই মাছের পিস, আর এটা ছিল রুই মাছের ডিম আর পেটি যেগুলো থাকে, বালিশ আমরা আঞ্চলিক ভাষায় বলি। আর এটা হচ্ছে শাপলা। শাপলাটা অনেক লম্বা। তো এই শাপলা, ডিম আর মাছ দিয়ে তিন রকমের তিনটা আইটেম হবে। প্রথমে আমি শাপলাগুলোকে সুন্দর করে বেছে নেব। আর এই শাপলাটা কিন্তু অনেকটাই লম্বা, আমি একদমই আপনাদেরকে দেখিয়ে দেব, সেজন্য আমি দেখাচ্ছি। যাই হোক, ট্রাইপড দিয়ে একদম পা থেকে একদম আমার ঘাড় অবধি এই শাপলাটা অনেকটাই লম্বা। তো এবার আমি এগুলোকে সুন্দর করে ভালো করে বেছে নেব। এটা দিয়ে আমি নারকেল দিয়ে আজকে ভাজি করে নেব, আর সাথে ওই যে মাছের ডিমটা দিয়ে ঝুড়ো ভাজি হবে খুবই সিম্পলভাবে, আর মাছের ঝোল হবে শাপলা দিয়ে। তো দেখুন আমি কীভাবে শাপলাটা ছাড়াচ্ছি। অনেকেই জানেন এটা, বাংলাদেশে যারা থাকেন অনেকেই শাপলা ডাঁটা খান, তো নতুন করে দেখানোর কিচ্ছুই নেই, তবু আমি দেখাচ্ছি। যারা এখনও খাননি অনেকেই থাকতেই পারে, না খেতে পারেন, বিচিত্র কেউ থাকতেই পারে, তো তাদের জন্য আমি দেখিয়ে দিলাম। আর অনেক লম্বা শাপলা, এই জন্য আমি এরকম ভেঙে ভেঙে নিচ্ছি। আর এরই মাঝখানে আমাদের বাড়িতে এসেছে এরকম ছোট ছোট বাচ্চারা। এই বাচ্চারা মাঝে মাঝেই আসে নারিকেল পাড়ার জন্য। এরা টাকার বিনিময়ে বা দু একটা নারিকেলের বিনিময়ে আপনার নারিকেল কিন্তু পেরে দেবে গাছ থেকে। আর এটা খুবই এক্সপার্ট এরা, এই জন্য আমি ভিডিও করে দেখাচ্ছি। দেখুন কেমন তরতরিয়ে চলে যাচ্ছে। বয়স সম্ভবত 9, 10 কিংবা 12 এতটাই হবে, এর থেকে বেশি হবে না। তো এই ট্যালেন্ট দেখে আমি মানে পুরোই একদম অবাক হয়ে গেছি। তো এরা নারকেল পাড়তেও পারে, আবার সুন্দর করে আপনাকে নারকেল ভেঙেও দিয়ে যেতে পারবে। তো ওদেরকে দিয়েই আমি একটা নারকেল ভেঙে নিচ্ছিলাম, সেটা দিয়ে আমি আজকে ভাজি করে নেব। আর এই যে আমার শাপলা বাছা হয়ে গেছে, ময়লাগুলো ফেলে দিচ্ছি। এবার রান্নার প্রসেসিংয়ে আমি যাব, তো চলুন দেখতে থাকুন। প্রথমে এই গরম তেলে সুন্দর করে মাছগুলোকে ভেজে নেব। যেভাবে মাছের ঝোল রান্না করি ঠিক সাধারণভাবে সেই সিম্পলভাবে রান্না করব। অনেকদিন পরে রুই মাছ খাওয়া হচ্ছে। রুই মাছটা খেতেও খুবই টেস্টি ছিল, খুব ফ্রেশ ছিল। তবে আজকে রুই মাছটা আমি একটু অনেক তাড়াহুড়ো করে কেটেছি বলে একটু পাতলা হয়ে গেছে, তো যাই হোক ম্যানেজ করে নেওয়া যাবে। মাছগুলো ভাজা হয়ে গেছে একে একে। এখন আমি তেলের ভিতরে পেঁয়াজ মরিচ দিয়ে নরম করে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে, একদম পুরো ভাজা ভাজা করবো না, একটু নরম নরম হয়ে আসবে তখন দিয়ে দেবো অন্যান্য সব যেগুলো মশলা। সাধারণত আমি মাছের ঝোল যেভাবে করি আর কি, জিরা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে মাছটাকে মানে রান্না করব। এখন মশলাটা কষিয়ে নেব।
তো সাধারণত আমি এই মশলাগুলোকে আগে ভালো করে কষিয়ে নিই, তারপরে লবণ হলুদটা দিই, কারণ লবণ হলুদটা আগে দিয়ে দিলে কি হয়, মশলাটা পুড়ে যায় তাড়াতাড়ি, ভালো করে কষানোর আগেই পুড়ে যায়, কাঁচা গন্ধটাও যায় না, একদম বিদঘুটে অবস্থা হয়ে যায়। তাই একটু ভাজা করে তারপরে লবণ হলুদটা দেওয়া ভালো। আর অনেকেই হয়তো গুঁড়ো মরিচ খান, আমি এটাতে গুঁড়ো মরিচ দেবো না, কারণ আমাদের বাড়িতে সবাই গুঁড়ো মরিচ খায় না, মানে তাতে গ্যাস্ট্রিকের অনেক কিছু সমস্যা হয়ে আছে। তো সেই জন্য আমি ওটাতে গুঁড়ো মরিচ দিই না, কাঁচামরিচ দিয়ে রান্না করছি। আর এই যে শাপলা ভাজি করার জন্য ছোটো ছোটো করে শাপলাগুলোকে কেটে লবণ দিয়ে এভাবে আমি কচলে নিচ্ছি। এভাবে কচলানোর একটাই কারণ, তাতে করে শাপলাগুলো একেবারে গলে যাবে না আর কষটা বেরিয়ে যাবে। শাপলায় যে একটা কষ থাকে ওটাকে বের করে একদম ধুয়ে নেব আমি। আর এখানে মশলা কষানো হয়ে গেছে। রান্নার ঝোলের জন্য যেই শাপলাগুলো কাটা ছিল বড় একটু লম্বা লম্বা করে, সেটা এখন এর ভিতর দিয়ে দিচ্ছি। শাপলা সিজন শুরু হয়ে গেছে, এখন শাপলা খেতে খুবই ভালো লাগবে, কিন্তু কিছুদিন পরে যখন আবার শাপলাটা কমন হয়ে যাবে তখন আবার খেতে ভালো লাগবে না। তো আমি একটু কষিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি। আর এখানে দেখুন শাপলাটা কচলানো হয়ে গেছে। এবার এটাকে আমি পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নেব। তো এখন পানি দিচ্ছি, পানি দিয়ে সুন্দর করে কচলে কচলে এক চিপে চিপে একদম পানি বের করে ফেলবো, মানে কষের যে পানিটা ওটাকে ফেলে দেবো। তো আমি আস্তে আস্তে এভাবে কচলে নিচ্ছি। আর কে কে কীভাবে কীভাবে শাপলা ভাজি খান বা শাপলা দিয়ে কী খান আমাকে অবশ্যই জানাবেন। আমাদের বাড়িতে কিন্তু শাপলার অনেক আইটেম হয়। শাপলা দিয়ে মাছের ঝোল হয়, তারপরে ডাল দিয়ে শাপলা দিয়ে একদম ঘন ঘন করে রান্না করা হয়, ভাজি করা হয় চিংড়ি মাছ দিয়ে বা নারিকেল দিয়ে, বা অনেক সময় বাইন মাছ যেটা দেশি সেটা দিয়েও রান্না করা হয়। তো এখানে আমার ঝোল ফুটে গেছে, ঝোলের ভিতরে মাছগুলো দিয়ে এবার সুন্দর করে জাল করে টেস্টি হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানের তরকারি রান্নাটা প্রায় অলমোস্ট ডান। এবার নামিয়ে ফেলার পালা, আপনাদের একটু দেখিয়ে নিচ্ছি। একদম একদম ন্যাচারাল একটা কালার এসেছে, একদম সবুজ সবুজ একটা গ্রিনিশ কালার এসেছে, রেডিশ কোনো ব্যাপার নেই, মানে লাল মরিচের কোনো ব্যাপার নেই। তো এখন এবার আমি মাছের ডিমটা ভাজি করে নেব। সেই জন্য তেলের ভিতরে হলুদ লবণ এটা দিয়ে সুন্দর করে কড়াইটা করে নেবো, যাতে করে মাছের ডিমগুলো লেগে না যায়, ভালো করে কড়াই থেকে ছেড়ে যায়, সেজন্য এই প্রসেসিংটা। তো এবার আমি মাছের ডিম ছেড়ে দিয়েছি, এবার নেড়ে চেড়ে নেবো, সাথে এই যে বালিশগুলো দিয়ে দিয়েছি। তো এবার এগুলোকে সুন্দর করে খুন্তি দিয়ে ঘেটে ঘেটে ভেজে নিয়েছি। দেখুন একদম মচমচে ঝুরঝুরে হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেবো মরিচ কুচি আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিতে হয়, আর সাথে যদি পারেন একটা আলুও দিতে পারেন। আমি আজকে সময়ের অভাবে আলুটা দিলাম না। তো যাই হোক, এখন এর ভিতরে দিয়ে দেবো একটু হলুদ, লবণ, সামান্য একটু জিরা বাটা, আর যে আগে থেকে যে পেটিগুলো মানে ভেজে রেখেছি সেটা পুরোপুরি সিদ্ধ নাও হতে পারে, সেই সন্দেহে আমি পেটিগুলো এই বেছে বেছে এই পেঁয়াজ মরিচের ভিতরে আবারও দিয়ে দিলাম। দিয়ে এবার সামান্য একটু পানি দেব। জিরা বাটাটা দিয়েছি কিন্তু অবশ্যই দেখে দেখে নেবেন। সামান্য একটু পানি দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে আবার ঢেকে দিয়ে সুন্দর করে মানে কষিয়ে নেব, কাঁচা গন্ধটাও যাতে চলে যায় আর এই পেটিগুলোও সিদ্ধ হয়ে যায় পাশাপাশি।
সেজন্য এই প্রসেসিং। আর এইভাবে মানে একদম সিম্পল ওয়েতে ডিমের ঝোড়া ভাজিটা খেতে একদম মজা। মানে যতই আপনি হেভি হেভি মশলা দেন তার থেকে আমি মনে করবো এটাই বেশি মজার। খুবই ভালো লেগেছে আমার কাছে এই মশলাটা। মানে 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 এই সিম্পলভাবে রান্না করার যে মশলা দিয়ে অল্প একদম জিরা বাটা, পেঁয়াজ, মরিচ কুচি, মানে এটা আমার কাছে খুবই ভালো লাগে। প্লাস আমার ফ্যামিলির সবারও খুব ভালো লাগে। একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন। জানি অনেকে এইভাবে করে, তারপরও যদি কেউ না করে থাকে, অন্য রকমের করে থাকে, তাহলে তাদের জন্য টিপস যে তারা এইভাবে রান্নাটা করবেন। তো এই যে আমার রান্নাটা হয়ে গেছে, নাড়াচাড়া করে দেখুন, দেখতেই কালারটাই চেঞ্জ হয়ে গেছে। তো নামিয়ে ফেলে এবার আমি কড়াইতে রসুন কুচি দিয়ে দিয়েছি। কড়াইটা ধোয়া হয়নি দেখে একটু কালো হয়ে এসেছে, যাই হোক কোনো ব্যাপার না। এবার রসুনটাকে একটু নাড়িয়ে নরম করে তার ভিতরে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ কুচিটাও একটু হালকা নরম হয়ে আসার পরে দিয়ে দেব শুকনো মরিচ কুচি। শুকনো মরিচ কুচি দিয়ে আবার সেটাকেও ভালো করে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন এই পর্যায়ে আমি শুকনো মরিচটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে কি দিতে হবে বলুন তো? তারপরে দিতে হবে সেই নারিকেল কুচিটা। এই নারিকেলটা হচ্ছে একটা নারিকেল হাফ কুচি করে রেখেছিলাম, সেই হাফটা দিয়ে দিলাম। তো নারকেল কোড়াটা দিয়ে এবার এটাকে সুন্দর করে ভেজে নেবো। এবার এর ভিতরে হলুদ আর লবণ দিয়ে দেবো। বেশি একটা তেল দেবো না, কারণ শাপলা দেওয়ার পরে করার পরে এই তেলটাই আস্তে আস্তে ছেড়ে দিলে অনেকটা তেল দেখা যাবে। তো এবার সুন্দর করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। এরপরে এর ভিতরে সে ধুয়ে রাখা কচলে রাখা শাপলাটা দিচ্ছি। তো একে একে শাপলাগুলো দিয়ে দিচ্ছি আমি। এবার শাপলা দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো এবার সুন্দর করে যতক্ষণ পর্যন্ত দরকার ভেজে নিতে হবে, যতক্ষণ না তেল ছাড়ছে। তেল ছাড়লেই বুঝবেন রান্নাটা হয়ে গেছে। তো আমার মনে হলো হলুদটা একটু কম হয়েছে, তাই আমি হলুদটা আর একটু দিয়ে দিলাম। দিয়ে আবার সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নেব। তো আজকের মতো আমাদের রান্না শেষ। তো এই যে দেখুন আমাদের ডিম ভাজি প্লাস আমাদের শাপলা ভাজি, মাছের ঝোল সব কিছুই আছে। তো এটাই আমাদের দুপুরের খাবার। আজকে রান্নাগুলো তাড়াহুড়ো করে করলেও খুবই টেস্টি হয়েছিল আর খুবই খেতে ভালো হয়েছিল। আর এই যে আমার ননদ পাঠিয়েছিল গরুর মাংস। অনেক বড় ভিডিও হয়ে গেছে। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন।